মধ্যবিত্ত সংসারে কিভাবে অল্প টাকায় খুব কম খরচে ভালোভাবে সংসার চালাই সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। আর সাপ্তাহিক বাজার কেন করি, সাপ্তাহিক বাজার করে কিভাবে আমি টাকা সঞ্চয় করে রাখি, কিভাবে একটা সংসারের খরচ কমানো যায়, তো সমস্ত কিছু আজকে শেয়ার করব। আশা করছি সবার কাছে ভিডিওটি অনেক ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে। তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। তো যাই হোক, এদিকে কিন্তু আমি আমার সংসারের কাজগুলো করে নিচ্ছিলাম। আসলে সকালে উঠেই কিন্তু আমাদের সংসারের কাজগুলো শুরু হয়ে যায়, একটার পর একটা সারাটা দিন কিন্তু চলতেই থাকে। তো আমার প্রথম কাজ হলো বেডরুম গোছানো আর তার সাথে ড্রয়িং রুম সুন্দর করে গুছিয়ে নেওয়া। তো বেডরুমগুলো আজকে আমি অফ ক্যামেরায় সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম, সেগুলো আর শেয়ার করা হয়নি। তো এই যে আমি কিন্তু তারপরে ড্রয়িং রুমটাও ভালো করে গুছিয়ে নিয়েছি। যেহেতু আমার ছোট বাচ্চা রয়েছে, আসলে ছোট বাচ্চা থাকলে ঘরের অবস্থা তো একেবারে এলোমেলো হয়ে থাকে, তো সেজন্য সব সময় চেষ্টা করি সুন্দর করে গুছিয়ে নেওয়ার। তো আবির কিন্তু স্কুলে চলে গিয়েছিল আর তারপরে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। ও যতক্ষণ বাড়িতে থাকবে ঘরের অবস্থা পুরোপুরি এলোমেলো থাকে। তো আবির স্কুলে চলে যাওয়ার পরে কিন্তু আমি ড্রয়িং রুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর সেটা একটুখানি শেয়ার করেছিলাম। একটা সংসারে আমাদের গৃহিণীদের অনেক বেশি দায়িত্ব থাকে, সব দিক কিন্তু আমাদেরকেই সামলাতে হয়। তাই কিভাবে আমরা সংসার চালাবো, কিভাবে সংসারের খরচ থেকে আমরা টাকা বাঁচাবো, সব দিক কিন্তু অবশ্যই আমাদেরকেই ভাবতে হবে। আর যদি আমরা হিসেব করে একটা সংসারে না চলি তাহলে কিন্তু আমরা কখনোই সংসারে আয় উন্নতি করতে পারবো না। তো সেজন্য আমাদের সবার আগে উচিত হিসেব করে চলা আর অবশ্যই বুদ্ধি করে চলা একটা সংসারে। কারণ এখন যে পরিমাণে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, তো আমরা যদি হিসেব করে না চলি তাহলে কিন্তু কখনোই সংসারের খরচটা আমরা কমাতে পারবো না। আর দেখবেন আমাদের দিন দিন কিন্তু চাহিদা আরও বেড়েই চলেছে। তো আমার মতে চাহিদা সবসময় কম রাখতে হবে, কারণ যার যেমন আয় সে অনুযায়ী যদি আমরা চাহিদা রাখি তাহলে কিন্তু সংসারের খরচ থেকেও আমরা অনেক টাকা বাঁচাতে পারি। আসলে আমরা কি করি, আমাদের আয়ের থেকে আমরা ব্যয়টাই অনেক বেশি পরিমাণে করে ফেলি আর সেজন্য কিন্তু সহজে আমরা টাকা জমাতে পারি না।
তো অবশ্যই আমাদের সব কিছু ভেবে চিন্তে কিন্তু একটা সংসারে চলা উচিত। তো যাই হোক, আমি কিন্তু সাপ্তাহিক বাজার করি। তো এর আগে অনেকগুলো বাজার করা হয়েছিল, তো সেই জন্য কিন্তু কাঁচা যে বাজারগুলো সেগুলো অনেকগুলোই ছিল, তো ফ্রিজে রাখা আছে। যেহেতু আমরা খুবই অল্প মানুষ, তো সেজন্য আমাদের খুব একটা বেশি কিন্তু দরকার হয় না। অল্প খরচেই কিন্তু খুব সুন্দরভাবে আমি আমার সংসারটিকে চালিয়ে নিতে পারি। আমি এমনিতেও খুব একটা বেশি রান্না বাড়া করি না, তো আমার রেগুলার ভিউয়ার যারা রয়েছে তো অনেকেই জানে, তো খুবই সিম্পল আমার রান্না বাড়া। তো আমি কিন্তু সেভাবেই চলি সব সময়, কারণ বেশি রান্না বাড়া ঝামেলা রাখলে দেখবেন সেখানে খরচটাও কিন্তু অনেক বেশি পরিমাণে লেগে যায়। আর ওই যে বললাম, আমরা কিন্তু খুবই অল্প মানুষ, তো বেশি রান্না করলে আবার নষ্ট হয়ে যায়। আর যে পরিমাণে জিনিসপত্রের দাম, তো সেখানে নষ্ট না করাই ভালো কোনো জিনিস, এতে কিন্তু সংসারের পক্ষেই ভালো। তো আমি সব সময় চেষ্টা করি আমার সংসারে যতটুকু দরকার ঠিক ততটাই কিন্তু আনার, এর বাইরে কিন্তু আমি কিছুই আনি না, কারণ বেশি খরচটা কিন্তু একটা সংসারের পক্ষে ভালো না, সেগুলো কিন্তু প্রয়োজনের অতিরিক্ত হয়ে যায়। আর প্রয়োজনের অতিরিক্ত খরচ করতে গেলে কিন্তু একটা সংসারের খরচটা আরও অনেক বেশি লেগে যায়। তো আমার মতে একটা সংসারে যতটুকু প্রয়োজন ঠিক ততটাই কিন্তু আমাদের আনা উচিত। তো যে কাঁচা বাজারগুলো ছিল সেগুলো আর আনা হয়নি। তো যেগুলো অনেক বেশি দরকার ছিল, যেমন পেঁয়াজ, আদা, রসুন, তার সাথে আলু। আলুটা আমার অনেক বেশি পরিমাণে দরকার হয়, কারণ প্রত্যেকটা তরকারিতে আমাকে আলু দিতে হয়। আলু ছাড়া আমার বাড়িতে কোনো তরকারি হয়তো হয় না, তো সেই জন্য আলুটা একটু বেশি দরকার হয়। তো যেগুলো শেষ হয়ে গেছিলো তো সেগুলোই শুধু আনা হয়েছে। আর আমি সপ্তাহে বাজার করি। সপ্তাহে বাজার করলে আমার অনেক বেশি উপকার হয়, কারণ আমাদের এখানে সপ্তাহে হাট বসে 2 দিন। তো সেই 2 দিন বাজারে অনেক কম দাম থাকে জিনিসপত্রের। তো আমি চেষ্টা করি সেই দিনগুলোতেই কিন্তু বাজারগুলো করার। আর আজকে কিন্তু অনেক বড় একটা মাছ নিয়ে এসেছিল, আর এটা কিন্তু কোনো নদীর বা সমুদ্রের মাছ না, এটা কিন্তু আমাদের লোকাল পুকুরের মাছ। তো অনেক বড় মাছটা ছিল আর সেটাই কিন্তু এনেছিল। আর মাছটা এত পরিমাণে তাজা ছিল কি বলবো। আর হাটের দিন কিন্তু আমাদের এখানে জিনিসপত্রের অনেক কম পরিমাণে দাম, তো সেই জন্যই কিন্তু এনেছিল, যেহেতু দামটা কম ছিল তো সেজন্যই কিন্তু এনেছে। বাকি দিনগুলোতে যদি আমরা জিনিস কিনতে যাই, যে কোনো জিনিসই কিনতে যাই না কেন, অনেক বেশি পরিমাণে দাম থাকে। তো সেজন্যই চেষ্টা করি হাটের দিনগুলোতে কিন্তু জিনিসগুলো কেনার। তো এখানে কিন্তু অনেক বড় একটা মাছ নিয়ে এসেছিল আর অনেকগুলোই হয়েছিল, তো সুন্দর করে কেটে নিয়ে এসেছিল। তো তারপরে আমি সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছিলাম। এমনিতে কিন্তু খুব একটা বেশি হয়তো আমাদের মাছ আনে না, কারণ যেহেতু আমরা অল্প মানুষ, তো 3টা মানুষ আর কতটুকুই বা খাবো। তো এখানে আমি কিছুটা রান্না করে নেব। আর আমি এমনিতেও এক টাইম রান্না করি আর 2 টাইম আমরা খেয়ে নিই, তো সেজন্যই কিন্তু কিছুটা রান্না করব আর কিছুটা আমি ভাজা মাছ রেখে দেব। তো ভাজা মাছটা আমার ছেলে পছন্দ করে, আর তার সাথে কিছুটা ভাজা মাছ কিন্তু আমি রেখে দেব। তো পরের দিন কিন্তু সেগুলো বানিয়ে নেব। তো যাই হোক, আমি কিন্তু মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমি এভাবে সাপ্তাহিক বাজার করি, আর সত্যি এখান থেকে আমি অনেক টাকা কিন্তু সেভ করতে পারি।
অন্য দিনগুলোতে অনেক বেশি দাম থাকে, আর সেই জন্যই কিন্তু অন্য দিনগুলোতে আমি কিনি না। হাটের দিন কিনলে টাকাটা সেভ হয়, আর যে টাকাটা আমার সেভ হয় সেই টাকাটা কিন্তু আমি সব সময় জমিয়ে রাখি। আমার কিন্তু মাটির ভাঁড় রয়েছে, তো সেখানে রাখি। আর তাছাড়া আমার পার্সোনাল ব্যাগ রয়েছে, তো সেখানেও কিন্তু আমি বেশিরভাগ সময় টাকা জমিয়ে রাখি। তো আমার রেগুলার ভিউয়ার্স যারা রয়েছে অনেকেই জানে, আর সেই ভিডিওগুলো আমি শেয়ার করি, তো অনেকেই কিন্তু জানে। তো আমি কিন্তু এভাবেই সবসময় টাকা জমিয়ে রাখি। আমার মতে প্রত্যেকটা গৃহিণীরই এভাবে একটা সংসারে হিসেব আর বুদ্ধি করে চলা উচিত। সংসারের খরচটা সবসময় কিন্তু সীমিত রাখা উচিত। একটা সংসারে যতটুকু দরকার ঠিক ততটাই কিন্তু করা উচিত। দেখবেন আমরা যদি বেশি বেশি করে রান্না করি তো সেগুলো কিন্তু আবার পরবর্তীতে নষ্ট হয়ে যায়। আর নষ্ট হওয়া মানে কিন্তু টাকা নষ্ট হওয়া, আর টাকা নষ্ট মানে কিন্তু সংসারের বাড়তি খরচ। তো সেই দিকগুলো অবশ্যই আমাদেরকে ভেবে চিন্তেই একটা সংসারে চলতে হবে। যতটা দরকার ঠিক ততটাই রান্না করবেন, ততটাই খাবেন। দেখবেন এতে শরীরও ভালো থাকবে আর নিজের সংসারের খরচটাও কিন্তু একটু হলেও বাঁচবে। বেশি রান্না করে সেগুলো ফেলে দেওয়ার থেকে কম রান্না করে খাওয়া অনেক বেশি ভালো। এতে কিন্তু আপনার টাকাও বাঁচবে আর অবশ্যই শরীর স্বাস্থ্য অনেক বেশি ভালো থাকবে। কারণ বেশি খাওয়াটা কিন্তু শরীরের পক্ষে ভালো না, যতটা দরকার ঠিক ততটাই কিন্তু আমাদের খাওয়া উচিত। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। যার সংসারে যেমন আয় সেই অনুযায়ী আমাদের ব্যয় করা উচিত। তো আমার সংসারে যেমন আয় আমি সব সময় চেষ্টা করি সেইভাবেই চলার। আর যেহেতু আমরা অল্প মানুষ, তো অল্প মানুষের যতটুকু দরকার ঠিক ততটাই সবসময় কিন্তু রান্নাবাড়া করার চেষ্টা করি, আর সেভাবেই কিন্তু চলি, আর সেগুলোই আমি ভিডিওতে শেয়ার করি। তো আমি কিন্তু সবজিগুলো উঠিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। রান্না বলতে মাছগুলো ভাজতে দিয়েছি, আর মাছগুলো ভাজতে দিয়ে তারপরে এদিকে কিন্তু আমি লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। কারণ একটার পাশাপাশি আরেকটা কাজ না করলে আমার তো একেবারেই হয় না, কারণ অনেক ছোট ব্যাবি নিয়ে আমাকে সংসারের কাজগুলো করতে হয়। তো সেজন্য সব সময় চেষ্টা করি একটু বুদ্ধি করি সংসারের কাজগুলো করার। তো এদিকে মাছগুলো ভাজতে দিয়ে তারপরে এদিকে আমি লঙ্কার বোটাগুলো সুন্দর করে ছাড়িয়ে রেখে দিচ্ছিলাম। আর খুবই অল্প লঙ্কাই কিন্তু এনেছে, কারণ আমরা ঝালটা খুব কম পরিমাণেই খাই, খুব একটা বেশি ঝাল আমি খেতে পারি না, আর তার সাথে আমার হাজব্যান্ডও কিন্তু খেতে পারে না, তো অল্পই এনেছে। আর এগুলো কিন্তু আমাদের প্রায় এক সপ্তাহেরও বেশি চলে যাবে। তো আমি কিছুটা ফ্রিজে রেখে দেব আর কিছুটা এমনি বাইরে রেখে দেব। তো আমার যে সবজি রাখার র্যাকটা রয়েছে তো সেখানে কিছুটা রেখে দেব, আর বাকিগুলো কিন্তু আমি ফ্রিজে রেখে দেব। আর ফ্রিজে রেখে দিলে তো অনেক দিন পর্যন্ত বেশ ভালো থাকে। তবে লঙ্কাগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল আর সত্যি অনেক বেশি কিন্তু ঝাল ছিল। তো আমি এদিকে সুন্দর করে সমস্ত লঙ্কার বোটা কিন্তু তারপরে ছাড়িয়ে নিয়েছিলাম।
একটা সংসারকে আপনি কিভাবে চালাবেন সেটা সবটাই কিন্তু আপনার উপরে নির্ভর করে। আপনি যদি বেশি বেশি করে খরচ করেন আর আপনি যদি বুদ্ধি করে একটা সংসারে চলেন তাহলে কিন্তু অবশ্যই খুব কম খরচে সুন্দরভাবে চালিয়ে নিতে পারবেন। আমি কিন্তু সব সময় চেষ্টা করি খুবই অল্প খরচে আমার সংসারটিকে সুন্দরভাবে চালিয়ে নেওয়ার, আর সেগুলি কিন্তু আমি টিপস আকারে শেয়ার করি। এর বাইরে হয়তো আমি কিছুই দেখাই না। আমি কিভাবে চলি, কিভাবে টাকা সেভ করি, কিভাবে আমার সংসারে চলি, তো সেগুলোই কিন্তু শেয়ার করি। আর আপনারা ভালোবেসে সবাই আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন। তো সবাইকে আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এভাবেই সুন্দর সুন্দর করে কমেন্ট করবেন আর আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। অনেকে অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করে, সত্যি আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের কমেন্টগুলো আমি সত্যি অনেকটা উৎসাহ নিয়ে পড়ি, বেশ ভালো লাগে। তো এভাবে সবাই পাশে থাকবেন। তো যাই হোক, তারপরে এদিকে কিন্তু আমি সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছিলাম। আর আমি একটু কড়া করে মাছ ভেজে রান্না করি, আমার কাছে সেভাবেই ভালো লাগে। তো কিছুটা ভাজা মাছ আমি রেখে দিয়েছিলাম, তো সেগুলো পরের দিন খাওয়া যাবে। আর বাকিটা কিন্তু আমি এখানে রান্না করে নিচ্ছিলাম। আর যেহেতু আমি এক টাইম রান্না করি আর দুই টাইম খাওয়া হয়, তো সেজন্য একটু বেশি করে কিন্তু এখানে করে নিচ্ছি, কারণ যেহেতু দুই টাইম খাবো তো সেজন্যই। দেখবেন বেশি রান্না বাড়া করতে গেলে কিন্তু গ্যাস খরচ, তাছাড়া এই যে মশলা আর মশলা তেল, এগুলোর কিন্তু প্রচুর পরিমাণে দাম। তো আমি সেজন্যে কিন্তু সবসময় চেষ্টা করি এক টাইম রান্না করে নেওয়ার। আর রাত্রেবেলা আমাকে আবার রুটি করতে হয়, তো সেজন্য একটা ঝামেলা থাকে। আবার যদি আমি রান্নার ঝামেলা রাখি তো আমার কাছে আরও অনেক বেশি কষ্টকর হয়ে যায়, কারণ যেহেতু বাচ্চা নিয়ে কাজ করি। আর দিনের বেলা আমার মেয়েটা একটু হলেও ঘুমিয়ে থাকে, কিন্তু রাত্রেবেলা একেবারেই ঘুমাতে চায় না, কোনো কাজই তখন আমি আর করতে পারি না। তো সেজন্য রাত্রে খুব একটা রান্নাবাড়ার ঝামেলা আমি রাখি না, শুধুমাত্র আমার হাজব্যান্ডের জন্য রুটি করে নিই, তো এতটুকুই শুধু করি। আমি সব সময় চেষ্টা করি আমার যেমন আয় সে অনুযায়ী আমার সংসারটিকে চালিয়ে নেওয়ার। আমার মতে প্রত্যেকটা গৃহিণীরই এভাবেই একটা সংসারে চলা উচিত, তাহলে কিন্তু আপনি টাকা জমিয়ে রাখতে পারবেন বা বাঁচাতে পারবেন। তো যাই হোক, আমার কিন্তু রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছিলো আর তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো সেগুলো আর শেয়ার করা হয়নি। তো আমার মেয়েটা যেহেতু ঘুমিয়েছিল, তারপরে কিছু কালো কচু নিয়ে এসেছিলাম আর সেগুলো আমি সুন্দর করে কেটে নিচ্ছিলাম। এগুলো কিন্তু আমি পরের দিন রান্না করে নেব। তো এখন যেহেতু আমার হাতে সময় আছে, তো সেজন্য কিন্তু এগুলো কেটে তারপরে আমি ফ্রিজে রেখে দেব, তো পরের দিন কিন্তু রান্না করে নেব। আর এই কচুগুলো কিন্তু এর আগেও একদিন এনে দিয়েছিল, তো এক দাদি রয়েছে, তো উনি কিন্তু নিয়ে আসেন। তো অনেক বয়স্ক একজন মানুষ, তো দেখে অনেক বেশি কষ্ট লাগে। উনি কিন্তু অনেক দূর থেকে এগুলো বিক্রি করতে আসেন, তো আমার কাছে অনেক বেশি কষ্ট লাগে দেখে। তো ওনার কাছ থেকে কিন্তু আমি সব সময় এগুলো নিয়ে থাকি। এমনি বাজারে হয়তো পাওয়া যায়, তো সেখান থেকে আমি এগুলো কিনি না। তো ওনাকে দেখে আমার কষ্ট হয়, আর সেজন্য কিন্তু ওনার কাছ থেকেই কিনে থাকি।
আর টাকা একটু হলেও ওনাকে বেশি দিয়ে থাকি। তো যাই হোক, এদিকে কিন্তু আমি সুন্দর করে কচুগুলো কেটে নিয়েছিলাম, আর কিছুটা কিন্তু আমি এমনি রেখে দিয়েছিলাম। তো যেহেতু অনেকগুলো কালো কচু ছিল তো সেজন্যই কিছুটা কেটে নিয়েছিলাম আর কিছুটা কিন্তু রেখে দিয়েছি।
আজকে যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন, চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
তো যাই হোক, অনেক কথা বলেছি, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।